হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা গল্প শোনার জন্য একেবারে সঠিক জায়গায় এসে পড়েছ। আর আমাদের এই GolpoX ইউটিউব চ্যানেলে প্রতিদিন রাত নটায় নতুন নতুন ভিডিও ছাড়ি, মনে থাকে যেন রাত নটা। আর একটা কথা শুনে রাখো, তোমরা যে যেখানেই থাকো না কেন রাত নটা বাজলেই কানে হেডফোন লাগিয়ে শুনতে থাকো, কারণ এই চ্যানেলে সব ভিডিও ইয়াং ব্যান্ডের ভালো লাগার মতো ভিডিও দিয়ে থাকি। তাই দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নাও। যখনই ভিডিও পাবলিশ হবে ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এবং তাড়াতাড়ি বেল আইকন অন করে নাও, নয়তো ভিডিও কিন্তু পৌঁছাবে না তোমাদের কাছে। তাহলে চলো বন্ধুরা, বেশি আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। একদিন সকালে উঠতেই দেখি আমার গায়ে চাদর দিয়ে গেছে কেউ, কিন্তু শরীরের মধ্যে কোনো জামা কাপড় নেই। নিচে এখনও আমি ঘুমিয়ে। আমি তাড়াতাড়ি চেঞ্জ হয়ে কলেজে যাবার জন্য রেডি হয়ে নিচে নেমে মাকে রান্না করতে দেখলাম। মার স্কুল বন্ধ ছিল, আজ যাবে না। মাকে বললাম, মা কালকে রাতে তুমি কি আমার ঘরে এসেছিলে? মা বলল, না, তোকে তো বলেছি আমি যাব না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি চিন্তা করছিলাম তাইলে গেল কে? তখনই বুঝতে পারলাম বাবা ছাড়া কেউ যায়নি। আমি লজ্জায় ফেটে যাচ্ছিলাম। বাবা একে তো তার বুকে আমাকে ইউজ করতে দিয়েছে, আমার সুখের কথা চিন্তা করে, তারপরে আবার সকালে এইভাবে দেখেছে আমাকে। বাবা আর যাই করুক, আমাদের মাঝে যেই সম্মানটুকু আছে সেটা যেন থাকে, তার জন্য আমাকে দিনে নয় খালি রাতে সপ্তাহে একদিন সুযোগটা দিয়েছেন। মা আমাকে সুখ দিলেও তিনি আমার মা। লোকসমাজের কাছে আমরা সাধারণ ফ্যামিলির মতোই। আমি ভাবলাম বাবার সামনে মুখ দেখাবো কিভাবে। বাবা একটু পরেই নাস্তার জন্য এলেন। নাস্তা করেই ঘুমাবেন। মাত্রই পৌঁছেছেন সারারাত জার্নি করে। আমাকে দেখেই হেসে বললেন, কিরে ফার্স্ট হয়েছিস নাকি শুনলাম? খুব খুশি হয়েছি আমি। আমি অবাক যে বাবা আমাকে কিছু বলেনি দেখে। বাবা বলল, শোনো, এভাবে ভালো করে পরে ইন্টার পরীক্ষা দে, আর তাইলে তোর জন্য বিশেষ পুরস্কার থাকবে। আমি মনে মনে বিরক্ত হলাম যে কবে জানব এই বিশেষ পুরস্কারটা আসলে কি। বিরক্ত হলেও মনে মনে খুশি হচ্ছিলাম, আর যাই হোক সামনে ভালো কিছু আসবেই বাবা যখন বলছে। এভাবেই চলছিল দিন আমার বেশ ভালোভাবেই। আমি পুরোদমে পড়াশোনা চালাচ্ছিলাম, আর মা আমাকে রোজ রাতে এসে আমার ক্ষুধা মিটিয়ে যাচ্ছিলেন। দেখতে দেখতে ইন্টার পরীক্ষা চলে এলো সামনে। মা পরীক্ষার কয়েকদিন আগে রাতে এসেছেন বরাবরের মতো। আমি পড়াশোনা শেষ করে বিছানায় শুয়ে আছি। মা ঘরে ঢুকে কিছু না বলে পরনের ঢোলা কামিজটা দুই কাঁধ থেকে নামিয়ে আমার মাথার পাশে বসলেন। আমার মুখের সামনে তার মুখ। আমি মাকে নিয়ে ছোট বাবুদের মতো গল্প করতে লাগলাম আর হাত দিয়ে নাড়তে লাগলাম। মা পড়াশোনা নিয়ে এটা ওটা কথা বলতে বলতে মা বলতে লাগলেন, আজকে রাতে আমার সাথে কাজ করতে হবে। আমি বললাম, কি কাজ মা? পরে বলবো ক্ষণে। আর আমি হুম হুম করে উত্তর দিচ্ছিলাম। একটু পর মায়ের নিঃশ্বাস হালকা ভারী হয়ে এসেছে। এমন সময় বলল, রোমেন, তোর বিশেষ পুরস্কার কি জানিস? ইন্টার পরীক্ষার রেজাল্ট ভালো করলে।
আমি বললাম, কি মা? তুই এবার গোল্ডেন এ প্লাস পেলে আমি আর তুই এক সপ্তাহের জন্য দীঘা যাব। আমি শুনে একটু হতাশ হলাম। আমি ভেবেছিলাম বাবা বোধহয় মাকে সাথে কাজ করার পারমিশন দিবে অবশেষে। আমার মুখটা কালো দেখেই মা একটু ব্যঙ্গ করে বলল, পুরোটা না শুনেই উনার মুখ কালো হয়ে গেছে। শোন, তোর গোল্ডেন পরীক্ষাতে এ প্লাস আসলে তোর বাবা আমাদের দুজনকে দীঘা পাঠাবে, যাতে তুই আমার সাথে যা খুশি করতে পারিস পুরো সপ্তাহ জুড়ে। আমি বললাম, সব মানে সব? মা বলল, হ্যাঁ রে, বাবার কাজটা তুই করবি, এত ন্যাকা কেন তুই, বলেই আস্তে একটু হেসে দিল। আমি লজ্জায় মার কাপড়ে মুখ গুজে ফেললাম। ছেলে আমার ভীষণ লাজুক হয়েছে, খালি বাবার কাজটা চাই তার। আমি মার মুখে এইসব শব্দ শুনে লজ্জায় লাল হচ্ছিলাম। আর মা আমার পাশে শুয়ে বলল, নে কাজটা তাড়াতাড়ি সেরে ফেল দেখি। এরকম মিনিট পাঁচেক চলার পর মা বলল, না, তোর দিন দিন সময় বেড়ে যাচ্ছে। বলল, দেখি দাঁড়া একটু থাম। মা হাতটান দিয়ে কামিজটা নিয়ে তাড়াতাড়ি চলে গেলেন কিছু না বলে। আমি প্রায় মিনিট দশেক শুয়ে থেকে পানি খাবো বলে ডাইনিং রুমে যেতেই আম্মুর ঘরের সামনে পার হব এমন সময় ভেতর থেকে শীতকারের আওয়াজ পেলাম মার। দরজায় কান লাগিয়ে যা বুঝলাম যে বাবা কাজ করছে। এতদিন পর বুঝলাম মা কেন আমার হয়ে গেল। তাড়াতাড়ি মিউজিক শুনতে শুনতে চলে যাই ঘর থেকে। ভিতরে কথা শুনতে পাচ্ছিলাম না। কি আর করার, আমার এই সপ্তাহের পুরস্কার পাওয়া শেষ, তাই মনটা খারাপ করে বাথরুমে গিয়ে পরীক্ষার পর মাকে এক সপ্তাহে নিজের করে পাব চিন্তা করে ঘুম দিলাম। এরপরে পার হয়ে গেল অনেক কয়েকটা দিন প্রচণ্ড পরিশ্রম করে আর মা বাবার দোয়ায় ভালো করে পরীক্ষা দিয়ে ফেললাম। আমার এখনও রেজাল্টের দিনটার কথা চোখে ভাসে। যখন পিসিতে রেজাল্ট দেখলাম গোল্ডেন পেয়েছি, তখনও বিশ্বাস করতে পারছিলাম না বিষয়টা। এদিকে বাবা আর মা আমাকে জড়িয়ে ধরে আছে, তাদের চোখে আনন্দের অশ্রু। আমি মনে মনে এ প্লাস পাওয়ার থেকেও খুশি মাকে কাছে পাব এখন থেকে নিয়মিত এটা ভেবে। পরের দিন বাবা দীঘা যাওয়ার জন্য এসি বাসের দুটো টিকিট আমার হাতে দিয়ে বলল, তোকে যা প্রমিস করেছি সেই কথা রাখলাম। আমি খুশিতে বাবাকে জড়িয়ে ধরলাম। বাবা বলল, তোর মার খেয়াল রাখিস এই কয়দিন ভালমতো। আমি লজ্জায় মাথা নাড়লাম, কিছু বলতে পারলাম না। মার ঘরে গিয়ে দেখি মা ব্যাগ রেডি করছে। মা আমাকে দেখে মুচকি হেসে বলল, ব্যাগ রেডি করে নিতে নিজেরটা। আমি তাড়াতাড়ি করে গুছিয়ে ফেললাম। পরের দিন সকাল দশটার বাস। বাবা বাইকে করে আমাকে আর মাকে নামিয়ে দিয়ে গেলেন এসি বাসে। মার পরনে লাল সালোয়ার আর কফি কালারের কুর্তা, মাথায় হালকা ফুলের প্রিন্টের হিজাব আর চোখে সানগ্লাস। মা এত সুন্দর লাগছিল, লাল লিপস্টিক আলা ঠোঁটে, মনে হচ্ছিল বাসেই মাকে আদর করা শুরু করি। কে ভাববে আমাদের মধ্যে কি হয়। তিন ঘন্টার মধ্যে দীঘার ফাইভ স্টার হোটেলের অ্যাকোয়াটিকাতে পৌঁছে গেলাম। আমার আর মার জন্য বাবা আগেই হোটেল মারমেইডের ফাইভ স্টার ভিলাটা নিয়ে রেখেছিল এক সপ্তাহের জন্য। সমুদ্র দেখার জন্য মারও তরসই ছিল না। হোটেলের মানুষ আমাদের সাধারণ মা ছেলে হিসেবে ধরেছে, আর আমাদেরকে পাবলিক প্লেসে দেখলে কিছু বুঝারও উপায় নেই।
হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে মাকে নিয়ে সমুদ্র পাড়ে ঘুরতে বেরোলাম। দীঘাতে কটেজ ভিলার একটা সুবিধা হচ্ছে, এটা পুরো আলাদা বিচ, এখানে সাধারণ মানুষ কেউ আসতে পারবে না। আমার মনে হচ্ছিল মার সাথে হানিমুনে এসেছি। মার পরনে খুব সুন্দর ফুলের প্রিন্টে হালকা ফ্রক, যেটা পুরো পা পর্যন্ত ঢাকা, আর উপরে একটা ঢোলা ঢালা সাদা ফতুয়া আর লাল কালারের ওড়না ছিল। চুলগুলো ছেড়ে যখন মা সমুদ্র সৈকতে পা ভিজাচ্ছে, তখন আমি পার পাশে দাঁড়িয়ে বললাম, মা আমি আপনার হাত ধরি। মা হেসে নিজেই হাতে হাত গলিয়ে আমার কাঁধে মাথা রেখে দাঁড়িয়ে রইল। বলল, বাবা দোয়া করি তুই যেন জীবনে অনেক বড় হতে পারিস। বলে আমার কপালে চুমু খেলেন একটা। আমি আর মা সারা বিকেল দীঘা ঘুরে হোটেলে আসলাম। কটেজের সুইমিং পুলে পা ভিজিয়ে বসে আছি। মা বলল, তুই নাম, আমি একটু পরেই নামছি পুলে। আমার মনটা তখন ধুকপুক করছে, আজকেই হবে সেই কাজ যার জন্য কতটা পাড়ি দিতে হয়েছে। আমি ছোট আন্ডারওয়ার পরে নেমে গেছি পানিতে, অপেক্ষা করছি মার জন্য। মা ওয়াশরুম গেছে এমন ভাবছি, হঠাৎ দেখি মা বের হয়ে এসেছে। আর যে দেখলাম তাতে আমার চোখ চড়াক কাজ। মার পরনে সব কাপড় যা ছিল সব বাদ দিয়ে একটা সুন্দর ওয়ান পিস সুইমস্যুট ব্লু কালারের। মাকে জীবনে এরকম ড্রেসে দেখব স্বপ্নে ভাবিনি। মা লাজুক হেসে বলল, তোকে সারপ্রাইজ করার জন্যই অনলাইনে অর্ডার দিয়ে কিনেছিলাম, এখন বল কেমন লাগছে? আমি মুখের বড় হা করেই থাকলাম। মা পানিতে নেমে বলল, দূরেই থাকবি না, কাছে আসবি আমার? কাছে আসার পর মা বললেন, দাঁড়া দাঁড়া, নিঃশ্বাস নিতে তো দিবি, চল ঘরে চল। আমি মার পিছে পিছে ঘরে ঢুকলাম। সমুদ্রের ঢেউ ছাড়া আর কোনো শব্দ নেই। মা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। এভাবেই আস্তে আস্তে কখন যে দুজন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। যদি এই গল্পটি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে পরবর্তী ঘটনা শোনার জন্য অপেক্ষা করুন গু। আর বন্ধুরা, তোমরা কি ধরনের গল্প শুনতে চাও আমাদের এই GolpoX ইউটিউব চ্যানেলে যে সবার প্রথমে কমেন্ট করে জানাবে, আমরা সেই মতো করে বানিয়ে দেব। আপনার বলামতো গল্প তাহলে পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে গু। তাই বলছি প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী পর্ব মিস করবেন না গে।